আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আপনাদের গবাদি প্রাণীর জন্য একটি ঔষধ, যে ঔষধটির নাম খোরাকিওর। হ্যাঁ, এই খোরাকিওর পাউডারটি Bangladesh animalhealth division Renata company কর্তৃক সরবরাহকৃত এবং আমদানিকৃত। এই খোরাকিওর পাউডারটি একশো গ্রাম প্যাকেটে পাওয়া যায়। এই খোরাকিওর পাউডারের ভিতরে আছে vitamin A, C, zinc, cobalt, magnesium sulphate, vitamin E, vitamin B twelve, vitamin K, iron, selenium, L lysine, D L methionine, choline chloride, arginine, নিম, হালদি প্রভৃতি। তো এই খোরাকিওর পাউডারটি প্রতি গরুকে পঁচিশ গ্রাম করে প্রত্যহ দুইবার, আর ছোট প্রাণীতে পাঁচ থেকে দশ গ্রাম প্রত্যহ দুইবার ব্যবহার করতে হবে। এই খোরাকিওর পাউডারটি গবাদি প্রাণীর ইপিমিরাল ফিভার, ভাইরাসজনিত রোগ যেমন LSD বা FMD জনিত যে রোগ, খোরা রোগ বলি যেটা আমরা গরুর জরা, এই খোরা রোগে ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে ভাইরাস রোগের সহায়ক ভূমিকা পালন করে থাকে এই খোরাকিওর পাউডারটি। তো আলহামদুলিল্লাহ, যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন এবং অবশ্যই যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।